পৃথিবীতে দেশের সংখ্যা আসলে কত? এই প্রশ্নের উত্তর একটু জটিল, কারণ এমন অনেক দেশ আছে যাকে জাতিসংঘ স্বীকৃতি দেয় না, কিন্তু নিজেরাই স্বাধীন দেশ হিসেবে ঘোষণা দিয়ে রেখেছে। আবার কিছু দেশ রয়েছে তাদের জাতিসংঘের সদস্য দেশ স্বীকৃতি দেয় না, ফলে জাতিসংঘের তালিকায় তাদের নাম নেই। আসলে পৃথিবীতে দেশ একশো পঁচানব্বই, একশো সাতানব্বই নাকি দুশো সাত? এই প্রশ্নের উত্তর দেয়া সহজ নয়। বর্তমানে জাতিসংঘের তালিকায় রয়েছে একশো তিরানব্বইটি দেশ, অর্থাৎ এই একশো তিরানব্বইটি দেশ তাদের সদস্য রাষ্ট্র। এর বাইরে আরও দুইটি দেশকে তারা পর্যবেক্ষক দেশের তালিকায় রেখেছে। দেশ দুটি হলো হলি সিটি বা ভ্যাটিকান সিটি, আরেকটি হলো ফিলিস্তিন। আবার জাতিসংঘের এই তালিকা নিয়ে বিতর্ক রয়েছে, যেমন তাইওয়ান। তাইওয়ান উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত জাতিসংঘের সদস্য রাষ্ট্র ছিল, কিন্তু তা এখন আর নেই। এখন দেশটিকে জাতিসংঘ আগের মতো স্বশাসিত এলাকা হিসেবে স্বীকৃতি না দিয়ে বরং মেইনল্যান্ড চীন শাসিত এলাকা হিসেবে গণ্য করে। আবার কসোভোর কথাই ধরা যাক। জাতিসংঘের সদস্য প্রায় অর্ধেক দেশই কসোভোকে সার্বিয়ার অংশ বলে মনে করে। আবার অনেকের কাছে কসোভো স্বাধীন দেশ। সুতরাং জাতিসংঘ অনুযায়ী পৃথিবীতে দেশ এখন একশো তিরানব্বইটি আর পর্যবেক্ষক দেশ সহ একশো পঁচানব্বই। এই একশো পঁচানব্বই দেশের মধ্যে চুয়ান্নটি দেশই আফ্রিকা মহাদেশে অবস্থিত। এরপরে রয়েছে এশিয়া মহাদেশের আটচল্লিশটি দেশ, চুয়াল্লিশটি দেশ নিয়ে গঠিত ইউরোপ মহাদেশ, তেত্রিশটি দেশ নিয়ে ল্যাতিন আমেরিকা ও the ক্যারিবিয়ানে অন্তর্ভুক্ত। চোদ্দটি দেশ রয়েছে ওশিনিয়া মহাদেশে এবং দুইটি দেশ নিয়ে গঠিত উত্তর আমেরিকা মহাদেশ। জাতিসংঘের তালিকায় নেই, তবে এমন অনেক অঞ্চল রয়েছে যা আংশিক স্বীকৃত, অর্থাৎ অনেকেই হয়তো মানেন, আবার অনেকেই স্বীকৃতি দেন না। এসব দেশ বা অঞ্চলকে হিসেবে ধরলে দেশের সংখ্যা হবে দুইশো সাত বা তারও বেশি। জাতিসংঘের তালিকায় নেই, তবে এমন অনেক অঞ্চল আছে যা আংশিক স্বীকৃত। এরকম কিছু অঞ্চল বা জায়গা হলো Greenland, Kosovo, North Cyprus, Turkish Cyprus বা Turkish Republic of Northern Cyprus T R N C, Republic of Cabinda, Donetsk O Luhansk, Transnistria বা ট্রান্সনিস্ট্রিয়া, রিপাবলিক অব সোমালিয়া। পৃথিবীতে আসলে দেশ কয়টি এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।